আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে মন্দ কাজ করি। এর ফলে দেখা যায় আমাদের বাম পাশের ফেরেশতা প্রতিনিয়ত প্রচুর ব্যস্ত সময় পার করেন আমাদের মন্দ কাজগুলো লেখার জন্য। আর এই মন্দ কাজগুলো করতে করতে আমরা একসময় নিরাশ হয়ে যাই। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা নিজেকে নিয়ে ভাবি না, অন্যের চিন্তা নিয়ে ব্যস্ত থাকি। এটা এই জন্য হয় যে আমরা নিজের সম্পর্কে নিশ্চিন্ত, কারণ নিজের সম্পর্কে যখন আমরা নিশ্চিন্ত হয়ে যাই তখনই অন্যকে নিয়ে ভাবার সময় আমাদের জন্য তৈরি হয়। ওই মানুষটি কি করলো, ওই মানুষটি কি ভুল করেছে বা তার কার্যকলাপ, এগুলো নিয়ে আমরা সাধারণত বিচার বিশ্লেষণ করে থাকি। অন্য মানুষের ভুল ত্রুটি নিয়ে আমরা বেশি সময় অপচয় করে থাকি। আমরা আমরা নিজের সম্পর্কে নিজে নিয়ে কখনো ভাবি না, কিন্তু আমাদের নিজেদেরকে নিয়েও ভাবা উচিত। অন্য সম্পর্কে আমি যতটা না চিন্তা করব তার চেয়ে বেশি চিন্তা করব আমি আমার নিজেকে নিয়ে। আমি কিভাবে বাঁচব, আমি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেতে পারবো, সেটা নিয়ে বেশি ভাবা উচিত। অথচ আমরা অন্যের দিকগুলো নিয়ে সর্বদা চিন্তা করি যে অন্য কেমন জীবনযাপন করছে, অন্যর ভুল ত্রুটি, দোষ ত্রুটি, এগুলো নিয়ে ভাবি বেশি সময়। যখন আমরা নিজের সম্পর্কে নিশ্চিন্ত হয়ে যাই তখনই আমরা এই জিনিসগুলো সাধারণত অন্যকে নিয়ে ভাবতে পারি। আমরা এক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে মন্দ কাজে প্রবেশ করি, আর এই মন্দ কাজ করতে করতে একসময় আমরা নিরাশ হয়ে যাই। এটা অমুসলিমদের ক্ষেত্রেও হতে পারে। যখন কোনো মানুষ নিরাশ হয়ে যায় তখন সে ড্রাগ নেয় বা আরো অধিকতর মন্দ কাজের দিকে ধাবিত হয়, আর এতে করে এক পর্যায়ে সে সকল আশাই হারিয়ে ফেলে। আর এক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমরা এক পর্যায়ে সম্পূর্ণ নিরাশ হয়ে যাই তখনও আল্লাহ তাআলা আমাদেরকে আশা দেখাতে পারেন, যদি আমরা অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। কেননা অনুতপ্ত হৃদয়কে যদি আমরা মন্দ কাজ করতে করতে নিরাশ হয়ে যাই, এমন উপক্রম হবে যে আমি ড্রাগ নিচ্ছি, এটা যে শুধু বিশ্বাসী বা অবিশ্বাসীর ক্ষেত্রে হয় বিষয়টা তেমন নয়, এটা বিশ্বাসীর ক্ষেত্রে হতে পারে, অবিশ্বাসীর ক্ষেত্রে হতে পারে। তাই নিরাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে এসে অনুতপ্ত চিত্তে আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা প্রার্থনা করি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। কেননা আমাদের পাপ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ আকাশ পরিমাণ ক্ষমা নিয়ে আছেন। কিন্তু আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে অনুতপ্ত হৃদয় নিয়ে, লজ্জিত হয়ে।
যে আমরা আমরা আমাদের এই কাজের জন্য, আমাদের এই মন্দ কাজের জন্য আমরা অনুতপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক এবং তার নির্দেশ অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন।